गाड़ी मत जाइए, जान खतरा हो सकता। इसलिए सागर ब्लॉक प्रशासन तरफ से सूचना है, आप सभी जैसे पानी का लहर कम है उस तरफ नहा के तुरंत वापस आ जाइए।
গতকাল থেকে Gangasagar জুড়ে চলছে প্রবল বৃষ্টিপাত। আবহাওয়া খারাপ হওয়ার আগে থেকে প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছিল মাইকিং। সেই সতর্কবার্তা উপেক্ষা করে Gangasagar এ গঙ্গা নদীতে স্নান করতে নামে উত্তরপ্রদেশ থেকে আসা প্রায় নব্বই জন তীর্থযাত্রী। তাদের মধ্যে একজনের নাম সন্দীপ গন্ডা, বয়স আনুমানিক চব্বিশ বছর। সমুদ্রে অনেকটা গভীরে চলে যাওয়ায় সমুদ্রের প্রবল স্রোতে তলিয়ে যায় সে। প্রায় কয়েক ঘন্টা ধরে স্থানীয় প্রশাসনের দ্বারা তল্লাশি চালানো হয়। অনেক খোঁজাখুঁজির পরেও এখনো পর্যন্ত ওনাকে খুঁজে পাওয়া যায়নি। তবে আজ সকাল থেকে সাগর ব্লক প্রশাসন ও Gangasagar কোস্টাল থানার পক্ষ থেকে সমুদ্র সৈকতে বারবার মাইকিং চালানো হচ্ছে এবং প্রশাসনের দ্বারা কড়া নজরদারির মধ্য দিয়ে গঙ্গা স্নান চলছে। নিখোঁজ ব্যক্তির পরিবারের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সব রকম ভাবে পাশে থাকার আশ্বাসও দিয়েছেন তিনি।
पानी का लहर ज्यादा तेज चल रही है, आप सभी जैसे पानी का लहर कम है उस तरफ आराम से नहा लीजिए।
শ্রাবণী মেলাকে সামনে রেখে বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ Gangasagar এ তারা আসে। ওরা স্নান করে কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে ওরা আবার চলে যায়। আবার কখনো কখনো বেশ কিছু যাত্রী তারা আবার থেকেও যায়। গতকাল আমি সুন্দরবন অফিসে ছিলাম, হঠাৎ এখানকার থানা ইনচার্জ পার্থবাবু আমাকে ফোন করেন যে শ্রাবণী মেলা উপলক্ষে উত্তরপ্রদেশ থেকে একটা দল তারা এসেছিলেন, স্নান করতে গিয়ে সন্দীপ গণ্ড, বয়স চব্বিশ বছর, বাড়ি হচ্ছে কুশীনগর, জেলা উত্তরপ্রদেশ, ও স্নান করতে গিয়ে জলের তলায় তলিয়ে যায়। কালকের ইতিমধ্যে আমাদের সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট এসপি কটেশ্বর রাও মহাশয় সহ উচ্চ পর্যায়ের আধিকারিকরা এখানে আসেন, ডুবুরিরা আসেন, কিন্তু কোনোভাবে ডেড বডি পাওয়া যায়নি। আজকে খুব সকালবেলা আমি তাদের যে যারা এসেছিলেন, মাত্র সাতজনের মতন ওরা আছেন ভারত সেবাশ্রম সঙ্গে, তাদেরকে থানাতে ডেকে এনে তাদের সাথে বিস্তারিতভাবে কথাবার্তা বললাম। তাদের কাছে কিছু নেই। আমি তাদের যাতায়াতের জন্য দশ হাজার টাকা ওনাদের হাতে আমি তুলে দিই এবং তাদের আরও কয়েকদিন থাকার জন্য আমি তাদের অনুরোধ করি এবং তারা ভারত সেবাশ্রমে থাকার তাদের ব্যবস্থা করা হয়েছে আগের থেকে। তারা ওখানে আরও তারা দুদিন থাকতে রাজি আছে। ইতিমধ্যে এখানে এফ আই বি যাতে আসে সেই ব্যাপারে ওরা বকখালিতে আছে, তারা যাতে এখানে আসতে পারে। কিন্তু যেভাবে সমুদ্রের ঢেউ এবং যেভাবে এ হচ্ছে, তারা হয়তো একটুকু পরে তারা এফআইবি এখানে রওনা দেবে। এবং ইতিমধ্যে যারা ডুবুরি তারাও এসে গেছে। হ্যাঁ, এখন তারাও অনুসন্ধান করছে। আশা করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিকতা, মানুষের প্রতি তার যে দায়বদ্ধ, সেটাকে সামনে রেখে ওদের সাথে কথাবার্তা বললাম। তারাও মাননীয় মুখ্যমন্ত্রীর নাম তারা শুনেছেন, তারাও ওনার খুবই প্রশংসা করে এবং তারপরে তাদের সাক্ষাৎ করে আমি চলে এসেছি।